হোন্ডা, আজ যে নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে মোটরসাইকেল, গাড়ি কিংবা প্রাইভেট জেট। এই কোম্পানিটি প্রতি মিনিটে প্রায় 2 কোটি রুপি আয় করে। কিন্তু জানেন কি এই অবিশ্বাস্য সাফল্যের পেছনের গল্পটি? এটি শুরু হয়েছিল এক দরিদ্র শৈশব থেকে। এমন এক শৈশব যেখানে একটি সাইকেল তো দূরের কথা, ন্যূনতম কোনো কিছু কেনারও সামর্থ্য ছিল না। এই গল্পের সূচনা 1906 সালে জাপানের এক ছোট্ট শহরে। সেখানেই জন্ম নেয় Soichiro হোন্ডা। তার বাবা ছিলেন একজন কামার, আর মা জীবিকা নির্বাহ করতে অন্যের বাড়িতে সেলাইয়ের কাজ করতেন। পরিবারের অর্থনৈতিক অবস্থা ছিল খুবই খারাপ। পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে সোইচিরোর 5 ভাই বোনের জন্য যে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা সেটাও করা সম্ভব হয়নি। তাই শৈশবে এক এক করে সব ভাই বোনকে হারাতে হয় তাকে। আর এই দরিদ্র থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় ছিল পড়াশোনা করে ভবিষ্যতে কোনো চাকরি জোগাড় করা। কিন্তু এখানেও বাধা হয়ে দাঁড়ায় বাস্তবতা। পড়াশোনায় সোইচিরো মোটেও ভালো ছিল না। স্কুলের বই তার আগ্রহ জাগাতে পারেনি। তবুও তার জীবনে একটি মাত্র আশার জায়গা ছিল যা কখনো নিভে যায়নি, আর সেটি হলো যন্ত্রের প্রতি টান। ছোটবেলায় সোইচিরো তার দাদার সঙ্গে প্রায় চালকলে যেতেন। সেই চালকলটি ছিল সবার থেকে আলাদা, কারণ সেখানে মানুষের শক্তির বদলে ব্যবহার করা হতো পেট্রোল চালিত মোটর। আর সেই চলমান যন্ত্রের শব্দ, গতি আর শক্তি সোইচিরোর মনে গভীর ছাপ ফেলেছিল। 1922 সালে সোইচিরো একটি ম্যাগাজিনে বিজ্ঞাপন দেখলেন। বিজ্ঞাপনটি এমন ছিল যে টোকিওতে আটশোকাই নামে একটি কোম্পানি আছে, যেখানে তারা গ্যারেজের জন্য কর্মী নিয়োগ করবেন। সে সময় গ্যারেজের গাড়ি মেরামতের কাজ করা সোইচিরোর কাছে স্বপ্নের থেকেও কম ছিল না। তাই সে আর এক মুহূর্ত দেরি না করে সেখানে চাকরির আবেদন করেন। সৌভাগ্যক্রমে তিনি চাকরিটি পেয়েও যান। পড়াশোনা ছেড়ে দিয়ে মাত্র 14 বছর বয়সে সে নিজের ভবিষ্যতের খোঁজে সোইচিরো রওনা দেন টোকিওর উদ্দেশ্যে। তিনি ভীষণ আনন্দিত ছিলেন, কারণ বহু বছর ধরে যে জিনিসগুলোর প্রতি তার এত ভালোবাসা, টান, সেগুলোর সঙ্গে কাজ করার সুযোগ পেতে চলেছেন, এমনটাই ভেবেছিলেন সে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। শুরু থেকেই আটশোকাই কোম্পানির মালিক সোইচিরোকে গাড়ির কাজে না লাগিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন ও বাচ্চাদের দেখাশোনার দায়িত্ব দিতেন। মাসের পর মাস কেটে যায়, কিন্তু তাকে একবারের জন্য গাড়ি ছুঁতে দিতেন না। এভাবে ধীরে ধীরে তিনি আশাহীন হয়ে পড়েন। অনেক সময় তার মনে হতো যে সবকিছু ছেড়ে দিয়ে সে বাসা চলে যাবে, কিন্তু এই ব্যর্থতার পর বাবা মায়ের সামনে কিভাবে দাঁড়াবে, তাই সে সেখানেই থেকে যায়। 1923 সালে জাপানে ঘটে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ, গ্রেট কান্টো ভূমিকম্প। এই ভূমিকম্পে গোটা জাপান জুড়ে ব্যাপক ধ্বংস ঘটে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই ভূমিকম্পর কারণেই সোইচিরোর জীবনের ভাগ্য খুলে যায়। ভূমিকম্পের পর আটশোকাই কোম্পানির বেশিরভাগ মেকানিক নিজেদের বাড়িঘর মেরামত করার জন্য নিজেদের গ্রামে ফিরে যান। তখন গ্যারেজে শুধু সোইচিরো আর আরেকজন কর্মী ছাড়া কেউ ছিল না। বাধ্য হয়ে গ্যারেজের মালিক এবার সোইচিরোকে গাড়ি মেরামতের কাজে নিয়োগ দেন। এখন তিনি শুধু গাড়ি মেরামতেই শিখছিলেন না, পরীক্ষা করার জন্য মোটরসাইকেল ও গাড়ি চালানোর সুযোগও পাচ্ছিলেন। সোইচিরোর কাজ দেখে সবাই অনেক অবাক হয়ে যেত, কারণ সে খুব ভালো কাজ করতে পারত। খুব অল্প সময়ের মধ্যে তিনি সেখানকার সেরা মেকানিক হিসাবে পরিচিত হয়ে ওঠেন এবং ধীরে ধীরে তার পদেরও উন্নতি হতে থাকে। আর এদিকে জাপানে মোটরসাইকেল রেসের জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছিল।
সেই কারণে আটশোকাই কোম্পানির মালিক সৈচিরোকে একটি রেসিং গাড়ি তৈরি করার দায়িত্ব দেন। সৈচিরো একটি আমেরিকান কার্টিস বাইপ্লেন এর ব্যবহৃত ইঞ্জিন নেন। এরপর মিচেল নামের এক আমেরিকান গাড়ির বডি ব্যবহার করে তিনি একটি রেসিং কার তৈরি করেন, আর এই গাড়ির নাম রাখা হয় কার্টিস। 1924 সালে জাপানিজ মোটর কার চ্যাম্পিয়নশিপে এই গাড়িটি অংশগ্রহণ নেন এবং প্রথম স্থান অর্জন করে। এই রেসে সৈচিরো সহকারী ইঞ্জিনিয়ারের ভূমিকায় ছিলেন। তার জীবনে এটা ছিল এক অনন্য অভিজ্ঞতা। এই ঘটনার পর থেকেই মোটর স্পোর্টস সৈচিরোর জীবনের নতুন নেশায় পরিণত হয়। তবে তখন তিনি জানতেন না এই নেশাই একদিন তার জীবনের জন্য বিপজ্জনক হয়ে উঠবে। এরপর 1928 সালে আটশোকাই সিদ্ধান্ত নেয় সৈচিরোর নিজ শহর হামামাতসুতে একটি শাখা খোলার। অংশীদারির ভিত্তিতে সেই শাখার দায়িত্ব দেওয়া হয় সৈচিরোর হাতে। যে সৈচিরোকে কয়েক বছর আগে গাড়িতে হাত দিতেও দেওয়া হতো না, এবার তিনি হলেন একটি গ্যারেজের প্রধান। সবাই ভেবেছিল সৈচিরোর এই দোকান খুব দ্রুত সফল হবে, কিন্তু বাস্তব ঘটল তার উল্টোটা। দোকানটি চরমভাবে ব্যর্থ হয়। তখন সৈচিরোর বয়স ছিল মাত্র 21 বছর। কিন্তু একটা বড় সমস্যা ছিল, এত অল্প বয়সের একজন ছেলের হাতে নিজেদের গাড়ির দায়িত্ব দিতে কেউ রাজি হতো না। এর ফলে লোকজন তার গ্যারেজেই আসতো না। গ্যারেজটি ধীরে ধীরে বন্ধ হওয়ার পথে চলে আসে। গ্যারেজটি পুরোপুরি বন্ধ হওয়ার আগেই সৈচিরো ভাবলেন, আমাকে এর জন্য কিছু সমাধান বের করতে হবে। তিনি লক্ষ্য করলেন অনেক সময় অন্য গ্যারেজের কিছু গাড়ি তারা ঠিক করতে ব্যর্থ হয়, এমনকি কিছু গাড়িকে তারা একবারেই মেরামতের অযোগ্য বলে ঘোষণা করত। ঠিক এমন পরিস্থিতিতে সৈচিরো এগিয়ে আসলেন। তিনি সেই গাড়িগুলোকে ঠিক করার নিশ্চয়তা দিলেন এবং সেইগুলো গাড়িকে মেরামত করেও দিলেন। আর এর ফলেই ধীরে ধীরে বাজারে তার একটি শক্ত অবস্থান তৈরি হয়। পরবর্তী কয়েক বছরে তার দোকান খুব দ্রুত বড় হতে থাকে। 1931 সালে তার বয়স যখন 25 বছর, তিনি প্রতি মাসে 1000 ইয়েন লাভ করতে শুরু করেন। আর সেই সঙ্গে তার অধীনে কাজ করছিল 50 জনের একটি দল। এই সময় হোন্ডা আবার অনেক রেস কার তৈরি করতে শুরু করলেন এবং নিজেও রেসিং প্রতিযোগিতায় অংশ নিতে থাকেন। 1936 সালের মধ্যে একের পর এক অনেকগুলো রেস জিতে নেন তিনি। আর ধীরে ধীরে সৈচিরো নিজের ভবিষ্যৎ মোটর রেসের মধ্যেই দেখতে শুরু করেন। কিন্তু ঠিক তখনই তার জীবনে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। 1936 সালের জুলাই মাসে একটি রেসের সময় তার গাড়ি এক ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। হাসপাতালে চোখ খুলতেই সৈচিরো অনুভব করলেন যে তার পুরো শরীর জুড়ে তীব্র যন্ত্রণা, তার মুখ মারাত্মকভাবে আহত হয়েছিল, বাম কাঁধ সরে গিয়েছিল নিজের জায়গা থেকে, আর কবজি ভেঙে গিয়েছিল। এই দুর্ঘটনার পর দুঃখজনকভাবে সৈচিরোর সামনে আর কোনো পথ খোলা ছিল না। তাকে চিরতরে রেসিং ছেড়ে দিতে হয়। পুরোপুরি সুস্থ হতে তাকে সময় লাগে প্রায় 18 মাস। আর এই দীর্ঘ সুস্থতার সময় তিনি একটি নতুন সিদ্ধান্ত নেন। তিনি সিদ্ধান্ত নেন অটোমোবাইল পার্টস তৈরির ব্যবসায় নামবেন। এবার তিনি তৈরি করবেন পিস্টন রিং। পিস্টন রিং হলো গাড়ির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ, আর সেই সময় এর চাহিদাও ছিল প্রচুর। গ্যারেজের দায়িত্ব তিনি তার কর্মচারীদের হাতে তুলে দেন এবং 1937 সালে টোকাই সেইকি নামে একটি নতুন কোম্পানি প্রতিষ্ঠা করেন। তিনি 50 জন নতুন কর্মচারী নিয়োগ দেন এবং অনেক দামি দামি যন্ত্রপাতি কেনেন। কিন্তু বাস্তবতা ছিল পিস্টন রিং তৈরি করা তার কোনো অভিজ্ঞতাই ছিল না। আর এই কারণে পরিবার ও বন্ধুরা তাকে এই ব্যবসা শুরু না করার পরামর্শ দেন। কিন্তু সৈচিরো কারো কথা শোনেননি। তার বিশ্বাস ছিল কোনো কিছু একবার দেখলে তিনি তা বানাতে পারেন। তার মতে আমি যদি একবার দেখি তাহলে আমি সেটি তৈরি করতে পারবো। এরপর তিনি দিনরাত শ্রমিকদের সঙ্গে কারখানায় কাজ করতে থাকেন। মাসের পর মাস কেটে যায় আর ধীরে ধীরে তার সব সঞ্চয় শেষ হয়ে আসতে থাকে।
শেষ পর্যন্ত কারখানা চালু রাখার জন্য তার নিজের স্ত্রীর গয়না বিক্রি পর্যন্ত করতে হয়। তবুও এত কিছুর পরেও তিনি একটি নিখুঁত পিস্টন রিং তৈরি করতে ব্যর্থ হন। শেষ পর্যন্ত সোইচিরো বুঝতে পারলেন যে নিখুঁত পিস্টন রিং বানাতে তার পর্যাপ্ত জ্ঞান নেই। তাই 31 বছর বয়সে তিনি হামামাতসু হাই স্কুলে ভর্তি হন ধাতুবিদ্যা শিখতে। আর শিক্ষার মাধ্যমে তিনি যা শিখলেন তা কারখানায় প্রয়োগ করতে থাকেন। 1937 সালে নভেম্বর মাসে তিনি প্রথমবার একটি কার্যকর পিস্টন রিং তৈরি করতে সক্ষম হন। পরবর্তী 2 বছরে তিনি একটি কোম্পানি নয়, অন্যান্য কোম্পানিতেও সফলভাবে পিস্টন রিং সরবরাহ করতে শুরু করেন। তাছাড়া নেভির জন্য যন্ত্রাংশও তৈরি করতে শুরু করলেন। আর 40 এর দশকে তিনি একটা বড় প্ল্যান্ট প্রতিষ্ঠা করলেন এবং ব্যবসা দ্রুত বৃদ্ধি পেতে থাকে। কিন্তু 1940 এর দশকের শেষের দিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার প্ল্যান্ট ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি ধীরে ধীরে তা পুনর্নির্মাণ শুরু করেন। এরপর 1945 সালে হামামাতসুতে একটি বড় ভূমিকম্পের কারণে পুরো প্ল্যান্টটি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। যুদ্ধের ক্ষতি ও ভূমিকম্পের কারণে তার বছরের পর বছর করা পরিশ্রম এবং সম্পদ একসাথে সব ধ্বংস হয়ে যায়। শেষ পর্যন্ত তিনি কোম্পানির কিছু সম্পদ বিক্রি করেন এবং নতুনভাবে শুরু করেন। এই সময় সোইচিরোর হাতে আসে জাপানি সেনাবাহিনীর এক জেনারেটর, যা সেনারা তাদের ওয়্যারলেস রেডিও চালাতে ব্যবহার করত। ইঞ্জিনটি পরীক্ষা করার পর সোইচিরোর মাথায় আসে এক নতুন ধারণা, যা আজকের হোন্ডা কোম্পানির ভিত্তি স্থাপন করে। যুদ্ধের পর জাপানে জ্বালানির তীব্র ঘাটতি ছিল, যার ফলে এর দাম অত্যন্ত বেড়ে গিয়েছিল। আর অনেক মানুষ এই কারণে প্রতিদিনের যাতায়াতের জন্য ব্যবহার করত সাইকেল। সোইচিরোর ধারণা ছিল এই সাইকেলটিকে মোটরাইজ করা। সেই লক্ষ্যে 1946 সালে হোন্ডা টেকনিক্যাল রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। নিজের দক্ষতা ব্যবহার করে তিনি সেই সামরিক ইঞ্জিন পরিবর্তন করে সাইকেলে লাগান, যা শেষ পর্যন্ত একটি সাশ্রয়ী মূল্যের মোটরসাইকেল তৈরি হয়। আর এটি তৈরির পর সাফল্য অর্জন করে। কিন্তু দুটি সমস্যা ছিল। প্রথমত, তার কাছে মাত্র 500টি সামরিক ইঞ্জিন ছিল, কিন্তু চাহিদা ছিল অনেক বেশি। আর দ্বিতীয়ত, সেই সামরিক ইঞ্জিনগুলো পেট্রোল চালিত, আর পেট্রোলের দাম ছিল খুবই উচ্চ। এই সমস্যার সমাধান করতে সোইচিরো নিজের ইঞ্জিন ডিজাইন করেন এবং সেটি ব্যবহার করে মোটরসাইকেল তৈরি শুরু করেন। এই মোটরসাইকেলের বিশেষত্ব ছিল এগুলো 100% পেট্রোল ছাড়া চলতো। আর এই কারণে সোইচিরোর এই নতুন মোটরসাইকেল মুহূর্তের মধ্যে বাজারে বিক্রি হয়ে যায়। এই সাফল্যের পর তিনি স্বপ্ন দেখতে শুরু করলেন যে একটি পরিপূর্ণ মোটরসাইকেল তৈরি করবেন। সেই লক্ষ্যে তিনি প্রতিষ্ঠা করলেন হোন্ডা মোটর কোম্পানি। আর এক বছরের মধ্যে 1949 সালে তিনি তৈরি করলেন তার সম্পূর্ণ মোটরসাইকেল, যার নাম দেন ড্রিম। দুর্ভাগ্যবশত ড্রিম মোটরসাইকেল বাজারে ব্যর্থ হয়। এর গতি ও স্টাইল উভয়ই ঠিক ছিল, কিন্তু এটি ভারী ও ব্যয়বহুল ছিল, ফলে সাধারণ জাপানি মানুষের জন্য এটি উপযুক্ত ছিল না। এই ব্যর্থতার পর সোইচিরো সিদ্ধান্ত নেন যে মধ্যবিত্তর জন্য সর্বোত্তম মোটরসাইকেল তৈরি করবেন। সবচেয়ে বড় সমস্যা ছিল যেসব ইঞ্জিন বেশি শক্তি উৎপন্ন করে সেগুলো বড় আর ভারী হতো, এর ফলে মোটরসাইকেলগুলোও ভারী হয়ে যেত। 1952 সালে সোইচিরো কাব নামে একটি ইঞ্জিন ডিজাইন করেন, যা আকারে ছোট কিন্তু শক্তিতে অত্যন্ত শক্তিশালী ছিল। এই উদ্ভাবন সেই সময়ের জন্য ছিল একটি বড় অর্জন, আর এই জন্য তিনি জাপানে ব্লু রিবন অ্যাওয়ার্ড পান। ইঞ্জিন তৈরি হয়ে গেল, এবার মোটরসাইকেল তৈরির পালা। তিনি সারা বিশ্ব ভ্রমণ করেন, বহু বিশেষজ্ঞের সঙ্গে দেখা করেন এবং মোটরসাইকেলের ডিজাইন গভীরভাবে বোঝার চেষ্টা করেন।
শেষ পর্যন্ত 1958 সালে তিনি নিজের দুই চাকার সুপার কাব বাজারে আনেন। সুপার কাব ছিল সাশ্রয়ী মূল্য এবং অত্যন্ত কার্যকারী একটি মোটরসাইকেল। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো প্রকৃতপক্ষে যে কেউ এটি চালাতে পারবে। এটি লঞ্চের সঙ্গে সঙ্গে জাপানে অন্য কোম্পানিগুলোকে পুরোপুরি হারিয়ে সামনে এগিয়ে যায়। 1960 এর দশকের শুরুতে হোন্ডা জাপানি বাজারে প্রথম স্থানে চলে আসে। সেই সঙ্গে প্রতি বছর তারা কাছের দেশগুলোতে লাখ লাখ মোটরসাইকেল রপ্তানি করতে শুরু করেন। তবে বিশ্বের সবচেয়ে বড় বাজার এখনো বাকি ছিল, সেটি ছিল আমেরিকা। সেই সময় আমেরিকায় মোটরসাইকেলের খ্যাতি খুবই খারাপ ছিল। মানুষ বিশ্বাস করত মোটরসাইকেল শুধুমাত্র অপরাধী এবং বাইকার গ্যাং এর জন্য। এই ধারণা বদলে দেওয়ার জন্য হোন্ডা টাইম, লাইফ এবং লুক এর মতো ম্যাগাজিনে বিজ্ঞাপন প্রচার শুরু করে। কিন্তু তারা খুব চালাকি করে কোনো বিজ্ঞাপনে মোটরসাইকেল শব্দটি ব্যবহার করেনি। হোন্ডা চেয়েছিল আমেরিকার সাধারণ মানুষ তাদের মোটরসাইকেল গ্রহণ করুক। এজন্য বিজ্ঞাপনে ট্যাগলাইনও তারা খুব কৌশলে বেছে নেন। ট্যাগলাইন ছিল you meet the nicest people on a Honda. বিজ্ঞাপনে দেখানো হতো হোন্ডা চালাচ্ছে সাধারণ মানুষ, গৃহিণী, কর্মীজীবী এবং ছাত্রছাত্রীরা। এই মার্কেটিং কৌশল এতটাই সফল হয় যে 1968 সালের মধ্যে হোন্ডা আমেরিকায় 10 লক্ষ মোটরসাইকেল বিক্রি করতে সক্ষম হয়। আর 1973 সালে তারা মার্কেটে 43% অংশ দখল করে নেয়। হোন্ডা তখন রোলের মধ্যে ছিল। তারা একের পর এক নতুন উন্নত মানের মডেল লঞ্চ করছিল। 1960 এর দশকে তারা বিশ্বজুড়ে সবচেয়ে বড় মোটরসাইকেলের ব্র্যান্ডে পরিণত হয়। কিন্তু সোইচিরোর শৈশবের স্বপ্ন এখনও অসম্পূর্ণ ছিল, নিজের গাড়ি তৈরি করা। 1960 এর দশকে জাপানে ইতিমধ্যে টয়োটা, নিসান ও সুজুকি এর মতো কোম্পানি বাজার শাসন করছিল। প্রতিযোগিতা ছিল খুবই তীব্র। এজন্য অনেকেই সোইচিরোকে গাড়ি তৈরি বন্ধ রাখার পরামর্শ দেয়। তবে সোইচিরো ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রচুর সময় এবং অর্থ বিনিয়োগ করে তিনি 1963 সালে প্রথম চার চাকায় যান। যখন তার গাড়িটি তৈরি হয়েছিল তখন তার গাড়িটি শুধু সাধারণ গাড়ি ছিল না, এটি ছিল একটি পিকআপ ট্রাক, নাম T360। দুর্ভাগ্যক্রমে এই ট্রাকটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হয়। হোন্ডার শুরুটা মোটেও ভালো যায়নি, কিন্তু সোইচিরো যেমনটা সবসময় করে এসেছেন এবারও এখনো হার মানেননি। তিনি মোটরসাইকেল বাজারে সফল হন যখন সাধারণ মানুষের জন্য একটি মোটরসাইকেল তৈরি করেছিলেন। আর একইভাবে 1967 সালে সাধারণ জাপানি পরিবারের জন্য তিনি হোন্ডা N360 তৈরি করেন। এটি ছিল প্রশান্ত এবং উচ্চ মাইলেজের গাড়ি। তবে এই গাড়ির সবচেয়ে বড় বিশেষত্ব ছিল এর মূল্য। N360 মার্কেটে যে গাড়িগুলো ছিল তার থেকে 25% সস্তা ছিল। তাই লঞ্চের সঙ্গে সঙ্গে জাপানি বাজারে একবারে ধুম কেটে যায়। জাপানে সফলতা অর্জন করার সত্ত্বেও সোইচিরোর লক্ষ্য ছিল তার চার চাকার যান দিয়ে বিশ্বব্যাপী প্রভাব বিস্তার করা। আর 1970 এর দশকে হোন্ডা একটি বিশাল সুযোগ দেখেন। তখন গোটা বিশ্ব তেলের সংকট এর মধ্য দিয়ে যাচ্ছে, যার ফলে জ্বালানির দাম অত্যন্ত বৃদ্ধি পেয়েছিল। একই সময় মার্কিন সরকার গাড়ি থেকে সৃষ্টি দূষণ নিয়ে খুবই সচেতন ছিলেন। 70 এর দশকের প্রধান প্রশ্ন ছিল, আমরা কি আমাদের পরিবেশের কাছে হেরে যাব, নাকি প্রকৃতির সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক স্থাপন করে আমাদের বাতাস, মাটি এবং জীবনের উপর ক্ষতি কমানোর চেষ্টা করব। এই কারণে ক্লিন এয়ার অ্যাক্ট এর মাধ্যমে আমেরিকা গাড়ি উৎপাদনকারী কোম্পানিগুলোর উপর কঠোর নিয়মাবলী আরোপ করে। অর্থাৎ এখন ব্যবসা চালাতে হলে গাড়ির ইঞ্জিন এমনভাবে পরিবর্তন করতে হবে যাতে কম দূষণ হয়। আর এই নিয়মাবলীর পর সব গাড়ি কোম্পানি আইনজীবী নিয়োগ করে আমেরিকা সরকারের বিরুদ্ধে মামলা করতে থাকে। কিন্তু অন্যদিকে হোন্ডা আইনজীবীর বদলে উচ্চমানের ইঞ্জিনিয়ার নিয়োগ করে এবং ইঞ্জিন উন্নত করার কাজে মনোনিবেশ করে। পরবর্তী কয়েক বছর পর হোন্ডা তৈরি করে সিভিসিসি ইঞ্জিন, আর অটোমোবাইল প্রতিষ্ঠানে এটি ছিল এক বড় উদ্ভাবন। আর এই ইঞ্জিন শুধু দূষণ নিয়ন্ত্রণে অসাধারণ ছিল না, বরং জ্বালানি খরচেও অত্যন্ত কার্যকর ছিল। অন্য কোনো কোম্পানির ইঞ্জিন এতটাই উন্নত ছিল না। 1975 সালে হোন্ডা ইঞ্জিনের সঙ্গে হোন্ডা সিভিক লঞ্চ করে। এই গাড়ি 100% ভাবে গ্রাহক ও সরকারের উভয় দাবি পূরণ করছিল। প্রত্যাশা অনুযায়ী এটি আমেরিকার গাড়ি বাজার কেঁপে দেয়। হোন্ডা সিভিক বিশ্বের অন্যতম জনপ্রিয় গাড়িতে পরিণত হয় এবং এর নতুন মডেল আজও বাজারে বিক্রি হয়। এই সাফল্যের পর হোন্ডা আর কখনো পিছনে তাকায়নি। এরপর তিনি হোন্ডা অ্যাকর্ড এবং হোন্ডা সিটি এর মতো মডেল বাজারে নিয়ে আসেন, যা উচ্চবিত্ত গ্রাহককে টার্গেট করতে সক্ষম হয়। অবশেষে Soichiro হোন্ডা এমন এক গাড়ি তৈরি করেন যা পুরো বিশ্বকে মুগ্ধ করে। একটি ছোট শহরের ছেলে চারপাশে সীমাবদ্ধ ছিল, কিন্তু তার স্বপ্নের কোনো সীমা ছিল না, আর শেষ পর্যন্ত সেই স্বপ্নেই বাস্তব হয়ে ওঠে। Soichiro হোন্ডা বলেছিলেন, সাফল্য হলো 99% ব্যর্থতা। আমরা সবাই কোনো না কোনোভাবে ব্যর্থতার ভয় পাই, কিন্তু সোইচিরো হোন্ডার জীবন আমাদের শেখায় ব্যর্থতা হলো যে কোনো যাত্রার অপরিহার্য অংশ। প্রতিটা ব্যর্থতা আমাদের শেখায়, উন্নতি করার এবং শেষ পর্যন্ত সফল হওয়ার সুযোগ দেয়।